আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আটত্রিশ ইঞ্চি বডি কামিজ কাটিং ও সেলাই করবেন একদম সহজ ও প্রফেশনাল নিয়মে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন সেলাই টিপস পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি কামিজের ঘের অনুযায়ী চার বাজে বাজ করে নিয়েছি। এখানে আড়াই গজ পরিমাণ কাপড় রয়েছে। প্রথমে স্ট্রেট করে মার্ক করে নিব। কাঁধ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, কাঁধ থেকে বগল পর্যন্ত নিচ্ছি সাত ইঞ্চি। এদিক দিয়ে একটা মার্ক করে নিচ্ছি। এদিক দিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এই দাগটা মিলিয়ে নিব। বগল থেকে কোমর পর্যন্ত নিচ্ছি বারো ইঞ্চি। বগল থেকে কোমরের মাঝ বরাবর হচ্ছে পেটের মাপ, মার্ক করে নিয়েছি। কাঁধ থেকে লম্বার মাপ নিচ্ছি তেতাল্লিশ ইঞ্চি এবং দুই ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। কামিজের ঘের নিচ্ছি চোদ্দো ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। চার ভাগের এক ভাগ নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা। পেটের জন্য নিয়েছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা। কোমরের জন্য নিয়েছি সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এটাকে হাফ করে নিয়ে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। আর্ম হোলের শেপের জন্য এক ইঞ্চি নিয়েছি। এখন শেপ দিয়ে নিচ্ছি। শেপ কাটটা দিয়ে বডির শেপ দিয়ে নিচ্ছি। কামিজের ঘের থেকে কোমর পর্যন্ত স্ট্রেট করে মার্ক করে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি, এদিক দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে দিব। এখন মার্ক অনুযায়ী কেটে নিচ্ছি।
কামিজটির কাটিং শেষ। এখন আমি এই টুকরো কাপড়টি দিয়ে হাতাটি কাটিং করব। এই কাপড়টি আমি চার বাজে বাজ করে নিয়েছি। লম্বা নিচ্ছি আঠারো ইঞ্চি। প্রথমে স্ট্রেট করে মার্ক করে নিব। এদিক দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। হাতার ডাউন দিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। এখন এদিক দিয়ে একটা মার্ক করে নিব। কাঁধ থেকে কনুই পর্যন্ত নিচ্ছি দশ ইঞ্চি। এদিক দিয়ে একটা মার্ক করে নিচ্ছি। এদিক দিয়ে আরেকটি মার্ক করে নিব। আর্ম হোলের জন্য নিচ্ছি সাড়ে আট ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এদিক দিয়ে নিচ্ছি সাত ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিচ্ছি এক্সট্রা। এদিক দিয়ে নিচ্ছি দশ ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এদিক দিয়ে এক ইঞ্চি পরিমাণ উপরে মার্ক করে নিচ্ছি। এখানে একটা শেপ দিয়ে নিব। শেপ কাটটা উল্টিয়ে এভাবে মার্ক করব প্লাজো হাতার জন্য। এখন হাতাটির শেপ দিয়ে নিব। এখন মার্ক অনুযায়ী কেটে নিব। একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এখন আমি সেলাই করে দেখাবো। আমি গলাটি সেলাই করে নিয়েছি প্রথমেই। এখন আমি সামনের গলাটি সেলাই করব। প্রথমে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি, সেলাই করার জন্য সুবিধা হবে তাই। গলা সবসময় সোজা পাশে সেলাই করবেন। একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এখন আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। বক্রমের উপর যাতে সেলাই না পড়ে সেটা খেয়াল রাখবেন। ঘুরিয়ে সেলাইটা করে নিব।
আমার সেলাইটি শেষ। এখন দুই সুত পরিমাণ কাপড় রেখে কাপড়টা কেটে নিচ্ছি এবং ছোট ছোট কাট বসিয়ে নিব গলাটি উল্টানোর জন্য। বক্রমের উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। আমার সেলাই করা শেষ। একই নিয়মে আমি পিছনের গলাটি সেলাই করে নিব। পিছনের গলাটি সেলাই করে নিচ্ছি। দুই সুত পরিমাণ কাপড় রেখে গলাটি কেটে নিব। ছোট ছোট কাট বসিয়ে নিব। একই নিয়মে আমি বক্রমটির উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। পিছনের গলাটির সেলাই করা আমার শেষ। এখন আমি কাঁধ জয়েন করব। প্রথমে এভাবে একটা সেলাই দিব। এখন আরেকটি সেলাই করব। সেলাই শেষ হওয়ার আগে বক্রমটি মুড়িয়ে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে কাঁধ জয়েন করলে প্রফেশনাল লুক দেই। এখন আমি গলাটি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে তুলপাই করে নিতে পারেন। গলাটি সেলাই করা শেষ। এখন আমি বডিটা জয়েন দিব। বগল থেকে কোমর পর্যন্ত সেলাই করে নিব। ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটি পাশ সেলাই করে নিব। সেলাই করে নিয়েছি। এখন কামিজের সাইড সেলাই করব। প্রথমে হাফ ইঞ্চি পরিমাণ মুড়িয়ে আবার মুড়িয়ে সেলাই করে নিব। কামিজের সাইড সেলাই করার সময় কখনো টানাটানি করবেন না। আমি প্রথমে এক ইঞ্চি পরিমাণ করে মার্ক করে নিয়েছি। এই মার্ক অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করলে সেলাই করতে সুবিধা হয়।
হাফ ইঞ্চি পরিমাণ উপরে ঘুরিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। আরেকটি পাশের সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি একত্রিতভাবে নিচ সেলাই দিয়ে নিচ্ছি। এখন একই নিয়মে আমি এই পাশটাও সেলাই করে নিব। ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, এই জন্য আমি এই পাশটি সেলাই করে দেখাইনি। এখন আমি উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাই করা শেষ। এখন আমি হাতাটি সেলাই করে নিচ্ছি। প্রথমেই জোড়াটি দিয়ে নিচ্ছি। জোড়ায় অবশ্যই ডাবল সেলাই দিবেন। এখন আমি হাতাটির মুহুরিটা সেলাই করে নিব। প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন আমি আরেকটি সেলাই দিয়ে নিব।
সেলাই করা শেষ। এখন আমি আর্ম হোলটা মেপে নিব। সাড়ে আট ইঞ্চি আসছে, এজন্য আমি আট দিয়ে দুই সুতো নিব, দুই সুতো কম নিব। এদিক দিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এখানে হাতার শেপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। আর একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখন কাপড়টা কেটে নিব। ছোট ছোট কাট বসে নিচ্ছি যাতে ফিনিশিং ভালো হয়। এখন হাতাটা উল্টিয়ে জামাটির সাথে সেলাই করে নিব। দেখুন আমি কিভাবে হাতাটি সেলাই করছি। আপনারা হাতাটি জয়েন করার সময় কামিজটি টানাটানি করবেন না। যদি কম বেশ দেখায় তাহলে হাতাটি হালকা করে একটু টান দিবেন, তাহলে কাপড়টা মিলে যাবে। আমার হাতাটির সেলাই করা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।